রাষ্ট্র বিনির্মাণের কাজে আমাদের অনেক বাধা আসবে, অনেক ষড়যন্ত্র আসবে, অনেক বিভাজনের রাজনীতি আসবে, কিন্তু আমরা হয়তো আমাদের 100র উপলক্ষ হয়তো আমরা পার্থক্য হব, আমাদের মত পার্থক্য আসতে পারে, বিভাজন আসতে পারে, আমাদের 100টা হয়তো কারণ থাকবে যে কারণে আমরা একমত হতে পারবো না। কিন্তু প্রিয় সহযোদ্ধা, আমরা শুধুমাত্র একটা কারণে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবে, সেটি হচ্ছে বাংলাদেশের প্রশ্নে। বাংলাদেশের প্রশ্নে আমরা কখনোই আপোষ করব না। যতদিন না পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত না হচ্ছে, যতদিন না পর্যন্ত বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত না হচ্ছে, যতদিন না পর্যন্ত টেন্ডারবাজ মুক্ত না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা ধরে নিব শহীদের যে রক্ত, সেই শহীদের রক্ত বৃথা গিয়েছে। যতদিন না পর্যন্ত বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত হতে পারে আমাদের স্বপ্নের মতো করে, তাহলে আমরা ধরে নিব শহীদের রক্ত দেওয়াটি হচ্ছে সফল। সুতরাং আমরা শহীদের রক্তের সাথে বেইমানি না করে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ পুনর্নির্মাণের জন্য আমরা কাজ করে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পুনর্গঠিত বাংলাদেশে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।